হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে বেশ অনেকটা সময় পর আমরা একটা রেসিপি নিয়ে আসলাম। গতকালকে আমরা একটা রিলস আপলোড দিয়েছিলাম, পোলাও সঙ্গে চিংড়ি মালাইকারি, খাসির মাংসের পাতলা ঝোল, সালাদ, তাই না? ওই খাসির মাংসটা রেসিপি নিয়ে আসলাম আজকে। প্রথমে একটি পাত্রে সাদা তেল দিয়ে দেওয়া হলো। এখানে দুই কেজি মাংস রান্না করা হবে, সেই হিসাবে মশলা দেওয়া হচ্ছে। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী মশলাটা কম বেশি করে নেবেন। সাদা তেলের মধ্যে প্রথমে দিয়ে দেওয়া হলো আস্ত দারচিনি, এলাচি, তেজপাতা, সঙ্গে কেটে কেটে রাখা কাঁচা পেঁয়াজ এবং আস্ত রসুন। এইগুলোকে এখন গোল্ডেন ব্রাউন করে ভাজা হবে। বেশ অনেকটা সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। এখন ভাজি হচ্ছে। আমরা কিন্তু খাসির মাংসে বেশি কোনো মশলা ইউজ করি না, কোনো জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, গোলমরিচ এগুলো কিছু ইউজ করি না। শুধু ঘরে থাকা এই কয়েকটা উপকরণ দিয়েই খাসি মাংস রান্না হয়। কোনো কোনো সময় আমরা আলু দেই রান্নায়, কখনো আলু দেই না। একটু ডিফারেন্স এইটুকুই শুধু, অন্য কোনো কিছুতে কোনো কিন্তু ডিফারেন্স নেই। পেঁয়াজটা গোল্ডেন করে ভাজা হচ্ছে। এই তো দেখেন, পেঁয়াজটা গোল্ডেন করে ভাজা হয়ে গেল। প্রায় পাঁচ ছয় মিনিট সময় লাগছে আমাদের এরকম পেঁয়াজটা গোল্ডেন করে ভাজতে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। গরম পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেওয়া হচ্ছে প্রথমে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দেওয়া হলো। এখন দেওয়া হবে জিরা গুঁড়া। সব কিছু মিশিয়ে ভালো করে নাড়তে হবে, সঙ্গে গরম পানি দেওয়া হচ্ছে।
আরও একটু গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে দেওয়া হলো লবণ। প্রথমে কিন্তু আমরা লবণ দিইনি, এখন লবণ দিয়ে দেওয়া হলো। মশলাটা তেল ছেড়ে আসছে, এখন আমরা মাংস দিয়ে দেব। প্রায় আমরা পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে কিন্তু মশলাটা ভুনেছি। এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দেখানো হয়েছে, আপনার সময় নিয়ে মশলাটা ভুনবেন। এখন এখানে দুই কেজি ধুয়ে পরিষ্কার করে রাখা খাসি মাংস দিয়ে দিলাম। মাংসের সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নাড়তে হবে। এখন আর কোনো এক্সট্রা পানি দিতে হবে না, ঢেকে দিবেন। মাংসের পানিতেই মাংসটা কষানো হবে। দেখেন মাংসের রং বদল হচ্ছে। আমরা এখন গরম পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত ঝোলের জন্য, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমরা কিন্তু মাংসটা পুরোটা পাতিলেই রান্না করেছি। অনেক সময় প্রেশার কুকারেও রান্না করা হয় তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, কিন্তু আজকে প্রেশার কুকারে রান্না করা হয়নি। প্রেশার কুকারে তিন থেকে চারটা সিটি দিলেই মাংস খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। কিন্তু ঝোলটা দিয়ে মাংসটা একটু রান্না হলে মাংস রান্না শেষ।